আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি খুব বিজি, যার জন্য এখন ভিডিও দিতে পারি না আগের মতো। আমি অনেকদিন পরে আপনাদের জন্য একটা কালেকশন নিয়ে আসলাম, আলিয়া কাট, খুব গর্জিয়াস একটি কালেকশন, আর দামটা খুব রিজনেবল একটি প্রাইস থাকবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মেরুন কালার। ফার্স্ট হচ্ছে মেরুন কালারটি দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, আর সম্পূর্ণ পাকিস্তানি একটি আইটেম দেখাচ্ছি আজকে আপনাদের। পাকিস্তানি একটি কালেকশন দেখাচ্ছি, অনেক গর্জিয়াস একটি কালেকশন দেখাচ্ছি। দেখেন আলিয়া কাট কালেকশন দেখাচ্ছি, পাকিস্তানি আইটেম, সম্পূর্ণ পাকিস্তানি। তো এটা নিচের ঘেরটা তো সুন্দর কাজ আছে, স্টোন করা থাকবে সুন্দর, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। হাতাটা সুন্দর ডিজাইন আছে, আমরা হাতাটাও দেখাই দিচ্ছি এখন। তো হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা একটু তুমি হাতটা বড়, হ্যাঁ দেখা দাও, এই তো দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু সুন্দর একটি ডিজাইন করা আছে, এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আমরা একটু ব্যাক সাইডটা এখন দেখাই দেবো। তো কালারটা কিন্তু হচ্ছে, তো এটা ব্যাক সাইড হচ্ছে এরকম হবে, ব্যাক সাইডে সুন্দর নিচের দিকে একটি ডিজাইন করা আছে। তো এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো এটার প্যান্টটা আমরা এখন দেখাই দেবো। প্যান্টটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, সুন্দর এখানে কুচি করা থাকবে প্যান্টে। তো এটা ওড়নাটা সুন্দর কাজ করা আছে, সে ওড়নাটা এখন দেখাই দেবো। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যারা পেজে দেখছেন পেজে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওগুলো একটু অবশ্যই আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন, আর পেজে যারা দেখছেন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তো এখন যেটা দেখা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটি কিন্তু সুন্দর একটি কালার, অনেক গর্জিয়াস একটি কালেকশন দেখাচ্ছি, আলিয়া কাট কালেকশন। দেখেন গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা থাকছে। নিচের ঘেরটা তো আপনার সুন্দর কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা। তার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হাতাটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, হাতাটা অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন হাতাটা সুন্দর ডিজাইন করা, কালারটা হচ্ছে গ্রিন কালার, সুন্দর গ্রিন কালারের উপর পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি আইটেম। তো এটা ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করেছে, প্রত্যেকটার ওড়না এরকম গর্জিয়াস কাজ হবে। তো যারা এই কালেকশনগুলো অনলাইনে নিতে চান তো যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আর যারা শপে আসতে চান তো চলে আসবেন, যারা শপে আসতে চান আপনারা চলে আসবেন Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কাঠালি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর। নিচের ঘেরটা তো সুন্দর কাজ করা থাকছে, নিচের ঘেরটা সুন্দর কাজ করা। তো এটা হাতাটা তো সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। তো এটা প্যান্টটা তো সুন্দর, আপনার প্যান্টটাকে আমরা দেখাই দিচ্ছি, প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকছে, অনেক সুন্দর। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি আলিয়া কাট। কাপড়টা কিন্তু খুবই সফট একটি কাপড়, অনেক আরামদায়ক একটি কাপড়, সুন্দর এখানে সুতো দিয়ে ডিজাইন করা, সিস্টেম করা আছে। তো এখন যে কালারটা দেখবেন হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি আলিয়া কাট কালেকশন দেখাচ্ছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। গেটটাতে সুন্দর ডিজাইন করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, স্টোন করা আছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এই ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলো যারা পেজে দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো এটা প্যান্টটাতে সুন্দর ডিজাইন থাকছে, ব্লু কালার প্যান্টটা দেখা দিচ্ছি, পাকিস্তানি আলিয়া কাট দেখালাম আজকে আপনাদের। তো এটা ওড়নাটা সুন্দর কাজ করা আছে, ওড়নাটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, যার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন করা থাকছে। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, তিন নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা শিল্পী ফ্যাশনটি পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তো তারা আপনারা আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, সিএমের সাথে যোগাযোগ করবেন, তো নিতে পারবেন zero one eight five two double zero seven two six three. তো যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।